সবাইকে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় স্বাস্থ্য সুরক্ষায় কমলা এক মহাঔষধ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। কমলা বাংলাদেশের একটি বহুল জনপ্রিয় ফল। কমলা শুধু খাদ্য বা ফল হিসাবে নয়, এর রয়েছে অনেক উপকারী দিক যাকে ঔষধি গুণও বললেও কম হবে না। কমলা রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা দ্রুত পাকস্থলীর কোষসমূহকে উদ্দীপিত করে। এর ফলে এটি খাদ্যনালীর হজম সমস্যা সারিয়ে তোলে। বিভিন্ন ধরনের পাচক রস নিঃসরণে কার্যকারী ভূমিকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর হয়, গ্যাস্ট্রিক ও আলসার রোগ নিরাময় হয়, স্বাস্থ্য হয় সুন্দর। রক্তে কোলেস্টেরল হ্রাস করা, তাই কমলার হৃদরোগের সম্ভাবনা অনেক কমে যায়। কমলার রস কিডনিতে ক্যালসিয়াম অক্সালেট অর্থাৎ কিডনির পাথর হতে দেয় না, তাই বেশি কমলা খেলে কিডনি সুস্থ থাকে। কমলা ত্বক রাখে সতেজ ও টানটান। আমার ভিডিওটি দেখলে যদি মনে হয় আপনাদের বন্ধু বান্ধব কারো উপকার হবে, অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দেন। চ্যানেলটি Subscrib করুন। সবাই ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।